বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আছি মাইমুনা থ্রি পিস হাউসে বাম্পার অফার ফোর পিস এবং থ্রি পিস নিয়ে। দেখেন সর্বপ্রথম এটা একটা সবুজ কালার, এটা হলো জর্জেট ফোর পিস, পুরো বডি আপনার কাজ করা হবে, গলাতে স্টোন বসানো হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি কাজ করা হবে, গলাতে স্টোন বসানো হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা নেই ব্লু কালার, এটা ইন্ডিয়ান ফোর পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, গলাতে কাজ করা, ওড়নাটা হবে শিফনের ওড়না, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলোয়ার হবে বাটার। এটা থাকছে একটা কুসুম কালার, দেখেন এটাও ইন্ডিয়ান ফোর পিস, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে আমরা এগুলো অফারে দিচ্ছি আপনাদের জন্য অনলি ছয়শো টাকা। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস থ্রি পিস নেবেন, দাম আসবে ছয়শো টাকা। এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন। এই চ্যানেলে সব সময় অফার প্রাইজের থ্রি পিসের ভিডিও ছাড়া হয়। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। যে ডিটেলসটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। যে জামাটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আজকে আমরা এগুলো অফারে দিচ্ছি আপনাদের জন্য ছয়শো টাকা। এটা হলো একটা সাদা কালার, দেখেন কত সুন্দর, এটাও ইন্ডিয়ান ফোর পিস, পুরো বডি আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, ওড়নাটা হবে শিফনের ওড়না, পুরো ওড়না হবে আরি কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে হলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। আমরা চাই এরকম অফার প্রাইসের থ্রি পিসের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। এটাও একটা ইন্ডিয়ান ফোর পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা, ওড়নাটা হবে সিকোয়েন্সের কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার।
এটা থাকছে একটা আপনার ঘিয়ে কালারের ভেতর, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এটাও ইন্ডিয়ান ফোর পিস। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্না হবে সিকুয়েন্সের কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার। এগুলো ফোর পিস থ্রি পিস যে দোকানে কিনতে যান কিনতে হবে আপনি হাজার বারোশো টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস আপনাদের আপনাদের জন্য অফারে নিয়ে এসেছে অনলি ছয়শো টাকা। তাই তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা থাকছে একটা সাদা কালার, পুরো বডি আপনার সিকুয়েন্সের কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্না হবে কাজ করা। এটা থাকছে একটা ইন্ডিয়ান হাফ সিল্কের ভিতরে, দেখেন পুরো জামায় আপনি আরি কাজ করা হবে, পিছনে কাজ করা হবে, হাতে কাজ করা হবে, রন্নাটা হবে প্রিন্ট করা এবং পুরো রন্নায় হবে কাজ করা। সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিসের ভিতর, দেখেন গোলাপি কালার, পুরো জামায় আপনার সিকুয়েন্সের কাজ করা হবে, ব্যাকপার্ট হবে এক কালার, ওড়নাটা হবে শিফনের ওড়না, পুরো ওড়নায় হবে আড়ি কাজ করা। দেখেন কত সুন্দর গর্জিয়াস। এটাও থাকছে আজকের ভিডিওতে অনলি ছয়শো টাকা। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস থ্রি পিস দাম হবে ছয়শো টাকা। এটা থাকছে সুতির ভেতর, দেখেন এটা হলো থ্রি পিস সুতি অর্গেন্ডি কাপড়, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটা হবে আড়ি কাজ করা এবং প্রিন্ট করা হবে, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা চিকেন কারির ভেতর, দেখেন ডিজিটাল প্রিন্টের উপর পুরো জামায় আপনার চিকেনের কাজ করা হবে, রন্নাটা হবে প্রিন্ট করা এবং পুরো রন্নায় হবে কাজ করা, ইন্ডিয়ান বাটার। এটাও থাকছে একটা চিকেন কারির ভিতর, দেখেন কত সুন্দর গর্জিয়াস চিকেনের কাজ করা আছে, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্না হবে সিকুয়েন্সের কাজ করা, সেলোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা সুতি চিকেন কারির ভিতর, দেখেন এটা গোলাপি কালার, নিচে হবে বোরিংয়ের কাজ করা, ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্না হবে কাজ করা, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতর, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, সিকুয়েন্সের কাজ করা হবে, ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্না হবে আরি কাজ করা, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা অনলাইনে ভাইরাল অর্গেন্ডি থ্রি পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এগুলো অর্গেন্ডি কাপড় আপনারা যদি গজে কিনতে যান দাম আসবে চারশো পাঁচশো টাকা গজ, আর আমরা আপনাদেরকে অল সেট থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে অনলি ছয়শো টাকা। তাই দেরি না করে অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা থাকছে একটা ইন্ডিয়ান হাফ সিল্কের ভিতর, দেখেন কত সুন্দর, পুরো জামায় আরি কাজ করা হবে, ব্যাক পার্টে কাজ করা আছে, হাতে কাজ করা হবে, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, সেলোয়ার হবে সুতি ভয়েল কাপড়।
এটা এটার দামও ছয়শো টাকা। এটা থাকছে একটা ইন্ডিয়ান হাফ সিল্ক, দেখেন কত সুন্দর গর্জিয়াস প্রিন্ট করা হবে এবং আরি কাজ করা আছে, পুরো বডি কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, এর ওড়নার দামই পাঁচশো টাকা। আর আমরা ওয়াল সেট আপনার থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে ছয়শো টাকা। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার, এরকম সবসময় অফার প্রাইস আপনাদেরকে দিয়ে যাচ্ছি, তাই সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন এটা একটা কুসুম কালার, কত সুন্দর গর্জিয়াস, পুরো জামা আপনার চিকেনের কাজ করা আছে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, স্যালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে, দেখেন কত সুন্দর জরি সুতোর কাজ করা হবে, নিচে হবে গর্জিয়াস কাজ করা, ওড়নাটা হবে প্রিন্ট করা এবং পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, স্যালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। দেখেন ব্যাকপার্ট হবে প্রিন্ট করা, ওড়নাটা হবে প্রিন্ট করা এবং পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। তাই দেরি না করে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। এটা থাকছে একটা সাদার ভিতর, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এটা সুতি অর্গেন্ডি কাপড়, নিচে দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা এবং প্রিন্ট করা, স্যালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা চিকেন কারির ভিতর, দেখেন ডিটেল প্রিন্টের উপর পুরো জামায় আপনার চিকেনের কাজ করা আছে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা এবং প্রিন্ট করা, স্যালোয়ার হবে এক কালার ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি অর্গেন্ডির ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। ব্যাক পার্ট হবে প্রিন্ট করা, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে আরি কাজ করা, স্যালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা ইন্ডিয়ান পুষ্পা থ্রি পিস, দেখেন এটা হলো ফোর পিস, পুরো জামায় আপনার সুতোতে কাজ করা হবে, হাতেতে কাজ করা আছে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে আজকের ভিডিও লাস্ট কালেকশন, এটা হলো খয়েরি কালার। এটা আপনি ইন্ডিয়ান পুষ্পা থ্রি পিস, পুরো জামায় আপনার সুতোতে কাজ করা আছে, হাতে কাজ করা হবে, স্যালোয়ার হবে এক কালার বাটার। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।